আজকে আমরা একটা জাদু দেখবো, ঠিক আছে নিহাল? জাদুটা হলো একটা
পানিটা লাল।
খেলা। এই যে এখানে আমরা পানি পাচ্ছি, এক আমরা এক গ্লাস পানি নিলাম, হ্যাঁ, আর হচ্ছে একটা কাগজের টুকরা। এই যে একটা কাগজ ভাগ করে চার ভাগের এক ভাগ পরিমাণ আমরা নিলাম।
হ্যাঁ,
তারপর দেখি কি হয়। গ্লাসটাকে এভাবে ধরবো আর কাগজটাকে গ্লাসের উপর এইভাবে করে রাখবো সোজা করে, ঠিক আছে?
এখনই মজাটা।
তারপর এই যে হাতটা দিয়ে আমরা চারদিক থেকে গ্লাসটাকে আর কাগজটাকে মিলিয়ে এভাবে করে চেপে ধরবো। বেশি জোরে চাপবো না, তাহলে কাগজে ভাঁজ হয়ে যাবে। তারপর সোজা করে উল্টা করে দিব। তারপর আমরা
জাদু জাদু।
আস্তে আস্তে করে হাতটা সরাই নিলাম। কি দেখতে পাচ্ছি বলো নিহাল? দেখতে পাচ্ছি আমাদের এক গ্লাস পানি পড়ছে না, পানি তার জায়গায় ঠিক মতো গ্লাসের মধ্যে রয়ে গেল, কিন্তু অবাক কাণ্ড, কাগজ পড়ছে না।
হ্যাঁ,
কেউ এখানে ধরে রাখে নাই, নিচে কোনো হাত আছে নাই, কিন্তু পানি আটকেই আছে, পড়ে না।
না,
প্রশ্ন হচ্ছে কেন পড়ে না?
কারণ পানিটা এখানে লাগিয়ে থাকে।
এবার আমরা আবার করি। এই কাগজটা মনে হয় আঠা ছিল, আমরা আবার আরেকটা কাগজ নিলাম। আগের কাগজে মনে হয় গাম লাগানো ছিল, ঠিক আছে?
না, ছিল
তাইলে এবার আমরা আরেকটা কাগজ নিয়ে আবার এভাবে রাখলাম। তারপর এভাবে হাত দিব। তুমি হাত দিবা? একটু সোজা করে হাত দাও, বেশি জোরে চাপবা না। হ্যাঁ, এবার আস্তে, এই যে কি দেখা গেল, নিহাল এই একই রকম করতে পারলো। দ্বিতীয় কাগজেও তো গাম ছিল না, কিন্তু কাগজটা গ্লাসের সাথে লেগেই থাকলো।
কারণ পানি এটাকে গাম গামের মতো করে দিছে, ভিজা করে দিছে।
হুম, না, পানিতে তো কখনো গাম থাকে না, তাহলে হ্যাঁ
না থাকলেও পানিটা ওখানে পানি ভিজাই দিছে যে গামের মতো লাগে।
হ্যাঁ না, আসল ঘটনা আমরা এখন জানি। আসল ঘটনা হচ্ছে, খেয়াল করো তো, এদিকে বাতাস আছে না?
না,
আমাদের চারদিকে বাতাস আছে, হাত নাড়লেই বাতাস টের পাবা। হাত নেড়ে দেখো একটু, আছে বাতাস?
হ্যাঁ,
আমাদের চারদিকে অনেক বাতাস, এই গ্লাসেরও চারদিকে অনেক বাতাস, কিন্তু এই গ্লাসটা শক্ত হওয়াতে বাতাসটা এখানে কিছু করতে পারছে না। কিন্তু নিচের দিকে যে বাতাস, সেই বাতাসগুলো এই জায়গায় এসে কাগজের উপরে উপরের দিকে এভাবে এভাবে করে চাপ দিচ্ছে। কোন দিকে? উপরের দিকে। আর এই উপরের দিকে চাপ দেওয়ার কারণেই কাগজটা এভাবে করে গ্লাসের সাথে আটকেছে।
ঠিক আছে?
হুম।
আটকে থাকার কারণে পানি চেষ্টা করছিল নিচে যাওয়ার জন্য, কিন্তু বাতাসের যে চাপ সেটা পানি যে চাপ দিচ্ছে তার চেয়ে বেশি, সেই কারণে পানি নিচে আসতে পারছে না। কাগজ পানিকে এই ঠেলা দিয়ে ধরে রাখলো। বোঝা গেল?
হ্যাঁ।
এটা জাদুর মতো ঘটনা, কিন্তু আসলে কি জাদু?
না,
এটা হচ্ছে বিজ্ঞানের একটা মজার ঘটনা। কিসের ঘটনা?
মজার।
বিজ্ঞানের মজার ঘটনা। আমরা নিজে হাতে করে দেখলাম। তোমার কি ভালো লেগেছে?
হ্যাঁ। এবার আমি
তাহলে একটা তালি। গুড।
এইটা এখানে
কার ঠেলাটা বেশি?
বাতাস।
হ্যাঁ, সেই কারণে পানির চাপ কাজে আসছে না, বাতাসের চাপেই পানি আটকে থাকলো।
হ্যাঁ।
ঠিক আছে, এখন সবাই একটা মজা দেখো। আমরা এই যে পানিটা নামাই দিলাম, এটা কি জাদু ছিল? জাদু না, এটা হচ্ছে একটা মজার ঘটনা। প্রকৃতিতে এই ধরনের যেই আমরা একটা মজার ঘটনা দেখলাম যে এক গ্লাস পানিকে একটা কাগজ দিয়ে কিভাবে আটকে ধরে রাখা যায়।
দাও। হ্যাঁ।
আর এটাকে জাদুর মতো মনে হলেও নিহাল প্রথমে এটা জাদুই মনে করছিল, কিন্তু এখন এটাকে আর জাদু মনে হচ্ছে না, কারণ এটা একটা ব্যাখ্যা দেওয়া যাচ্ছে। সেই ব্যাখ্যাটাও আমরা জানলাম যে বাতাসের চাপের কারণে পানি পড়ল না। তোমরাও বাসায় নিজে নিজে এই কাজটা করে দেখতে পারো, সবার খুব মজা লাগবে এবং সাথে সাথে বিজ্ঞানের একটা ঘটনা নিজে হাতে করে দেখার আনন্দও পাবে।